AJ black ম্যাজিকের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো অল্প সময়ের মধ্যে ধনী হবার মন্ত্র। মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে আপনারা যদি কেউ ধনী হবার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা যদি এই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনি অনেক ধনী হতে পারেন, অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ির মালিক হতে পারেন। তাহলে এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের কি কাজ করতে হবে? এই মন্ত্রটা আপনাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্র মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আপনি যে এই মন্ত্র দ্বারা ধনী হতে চান, কাজের যে হাদিয়া, সে হাদিয়া টাকাটা আপনাকে দিতে হবে। এই দুইটা কাজ যদি আপনি সঠিক নিয়ম মেনে করতে পারেন, তাহলেই কিন্তু ধনী হওয়ার মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন এই ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে ধনী হতে পারেন, টাকা পয়সা, গাড়ি বাড়ির মালিক হতে পারেন, নিজের জীবনটা আপনি সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে বা টাকা পয়সা নাই, খুব অভাব অনটনে দিনকাল কাটছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো যদি কোনো কাজ থাকে বা কিছু জানার থাকে, সেই বিষয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ ভিডিওতে ধনী হওয়ার মন্ত্রটার বিষয়ে বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। কারণ আপনারা যদি কোনো প্রকারের ভুল করেন মন্ত্রটা ব্যবহার করতে গেলে, তাহলে হয়তো আপনার ক্ষতি হতে পারে আর আপনার কাজটা কিন্তু কখনো হবে না।
এই জন্য আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তারপরে আপনাকে ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবে হবে। আপনি যদি আমি যেই নিয়ম বলে দিচ্ছি সকল নিয়ম মনে যদি ধনী হওয়ার মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারেন। অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে পারেন। নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ জে।